হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আজকে একটা ইউএসবি কালারফুল Humidifier নিয়ে আলোচনা করব। এই হিউমিডিফায়ারটি আমি প্রায় ছয় মাস ইউজ করছি। ইউজ করার পর দেখি বেশ ভালো, শক্তপোক্ত এবং টেকসই, অনেক দিন ইউজ করা যায়। ছয় মাস যেহেতু ইউজ করতে পারছি, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। তো এটা আনবক্সিং করব, আনবক্সিং করে দেখি এটার ভিতরে আর এটার সাথে কি কি দিয়ে থাকে। একটা আপনার টাইপ বি, এই এরকম টাইপ বি একটা কেবল থাকে, যার মাধ্যমে এটা ইউজ করবেন, অন চালু করবেন। তারপর একটা এক্সট্রা এরকম ফর্ম দিয়ে থাকে, এই যে এর ভিতরে আমি অলরেডি পানি দিয়ে ফেলছি, এরকম একটা ফর্ম দিয়ে থাকে যাতে একটা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা ইউজ করতে পারেন। এখন আর এই পানি দেওয়ার পর আপনি এটার সাথে বিভিন্ন সেন্ট, আতর অথবা বিভিন্ন ধরনের ফ্লেভার ইউজ করতে পারবেন ঘরকে সুগন্ধি করার জন্য। এই আমি কিছু দারাজ থেকে কিনছি, যেরকম ধরেন এসেনশিয়াল অয়েল স্ট্রবেরিটা কিনছি, তারপর ওশেন কিনছি, ল্যাভেন্ডার কিনছি, চন্দন উড কিনছি। এগুলো একটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে কীরকম। এই যে এটা জাস্ট এটা খুলে এটার ভিতরে ঢেলে দিবেন। তারপর Humidifier অলরেডি ঢালা আছে, আমি আপনাদেরকে হিউমিডিফায়ারটি অন করে দেখাই। আপনি এই হিউমিডিফায়ারটি পাওয়ার ব্যাংকের মাধ্যমে ইউজ করতে পারবেন, আবার ডাইরেক্ট চার্জারের মাধ্যমে ইউজ করতে পারবেন। অন করি, এই দেখুন, এটা বিভিন্ন মুড আছে, মুড চেঞ্জ করতে পারবেন। দেখা যাচ্ছে কি না? হুম, তা এটা ডাইরেক্ট বের হইতেছে। আপনার আরেকটা টিপ দিলে, আরেকটা টিপ দিছি আমি, দেখেন একটু পর পর বের হবে, একটু পর পর বের হবে, এই যে, এই যে একটু পর পর বের হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এটার দাম হচ্ছে, আমি তখন কিনছিলাম সম্ভবত পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, আর এগুলো কিনছি দারাজে হয়তো একশো বিশ টাকা বা একশো টাকা হবে এখন। আপনার বাসায় যদি কোনো রুম স্প্রে থেকে থাকে বা বডি স্প্রে থেকে থাকে বা আতর থেকে থাকে, সেগুলো এই পানির সাথে মিক্স করে দিলে সে সুগন্ধিটাই বের হবে। ধন্যবাদ।